আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ড Diamond আর্টের পক্ষ থেকে আজকে চমৎকার চমৎকার কিছু নোজপিন নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। আপনারা যারা ডায়মন্ড জুয়েলারি সম্পর্কে জানেন তারা অনেকেই হয়তো বিষয়টা জানেন যে ডায়মন্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডায়মন্ডের কোয়ালিটি। আমরা যারা গোল্ড পারচেস করি তারা কিন্তু গোল্ড কেনার সময় কোয়ালিটি খুঁজি আগে, মানে হচ্ছে কার কোয়ালিটি আঠারো ক্যারেট, কার কোয়ালিটি বাইশ ক্যারেট, আমরা সেগুলো দেখে তারপর গোল্ড পারচেস করি। আবার মজার বিষয় হচ্ছে বাংলাদেশ জুড়ে যারা ডায়মন্ড জুয়েলারি পারচেস করেন তাদের বেশিরভাগ খুঁজে থাকেন কে কত সস্তার অফার দিল, কে কত বড় ডিসকাউন্টের অফার দিল। বিষয়টা এরকম যে গোল্ড কেনার সময় আমরা কোয়ালিটি খুঁজি, ডায়মন্ড কেনার সময় আমরা কে কত বড় ডিসকাউন্ট দিল আমরা শুধু অফার খুঁজে বেড়াই। মনে রাখবেন, ডায়মন্ডের প্রাইস ডিপেন্ড করে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডিংয়ের উপর, এবং আমরা যারা ডায়মন্ডের কোয়ালিটি গ্রেডিং জানি না তাদের জন্য এই সেশনটুকু। আমার হাতে ঠিক এই মুহূর্তে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন, আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। এই চার্টটা দেখুন খেয়াল করে, এখানে যে ডায়মন্ডের কালারগুলো রয়েছে এটা হচ্ছে ডায়মন্ডের কোয়ালিটি ফ্যাক্টর। ডি হচ্ছে ডায়মন্ডের সবচেয়ে ভালো কালারের ডায়মন্ড, আর জেড হচ্ছে ডায়মন্ডের সবচেয়ে খারাপ কালারের ডায়মন্ড। That means Z এর পর যত উপরের দিকে যাবে ডায়মন্ডের কোয়ালিটি তত ভালো হতে থাকবে, ডি এর যত নিচে নামতে থাকবে ডায়মন্ডের কোয়ালিটি তত খারাপ হতে থাকবে। That means যত ভালো কালারের ডায়মন্ড হবে ডায়মন্ড তত বেশি চিকচিক করবে, তত সাদা হবে। আবার এইটাকে বলা হয় হচ্ছে ডায়মন্ডের ক্লারিটি। ভালো করে খেয়াল করুন, এইটা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে ডায়মন্ডের ভিতরে অনেক বেশি ময়লা রয়েছে, আর যদি এটা খেয়াল করেন ফ্ললেস, তাহলে এই ডায়মন্ডের ভিতরে কোনো ময়লা নেই। That means ডায়মন্ডের ভিতরে যত বেশি ময়লা থাকবে ডায়মন্ডের দাম তত কম হবে, অথবা ডায়মন্ড যত বেশি পরিষ্কার হবে তত বেশি দাম হবে। এখন এই যে ক্লারিটি এবং এই কালার আপনি বুঝবেন কিভাবে? আপনাকে বুঝতে হলে অবশ্যই এই আন্তর্জাতিক যে কোনো ল্যাবে পরীক্ষিত সার্টিফিকেট আপনাকে দেখতে হবে, দেখে শুনে বুঝে ডায়মন্ড কিনতে হবে। এটা একটা আন্তর্জাতিক ল্যাবের সার্টিফিকেট, এটার অরিজিন ইংল্যান্ড। দেখুন খেয়াল করে এই যে যে নোজপিনটা রয়েছে, এই নোজপিনের ডায়মন্ডের কালার হচ্ছে এইচ কালার। That means আপনারা সহজেই যারা এই কালার কোয়ালিটিটুকু বুঝবেন তারা বুঝবেন যে এটা হচ্ছে H colour near colourless. That means এই জি থেকে জে পর্যন্ত এই কালারের ডায়মন্ড আপনি অ্যাভেলেবেল বাংলাদেশে পাবেন। মজার বিষয় হচ্ছে এখানে এই এইচ কালারের জায়গায় যদি আমরা কে কালারের ডায়মন্ড দিই তাহলে একটা ডায়মন্ডের নোজপিনের দাম অন্তত তিরিশ পার্সেন্ট কমে যাবে।
এইচ এর জায়গায় জি হলে দাম বেড়ে যাবে, এইচ এর জায়গায় আই হলে দাম কমে যাবে। That means grade যত ভালো হবে দাম তত বাড়বে। কিন্তু আমরা কি করি জানেন? এই যে দেখুন, এটা ক্লারিটি হচ্ছে এস আই, কালার হচ্ছে এইচ। আমরা ডায়মন্ড জুয়েলারি কিনতে গেলে কি করি, সেটা হচ্ছে আমরা এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠান খুঁজে বেড়াই কে আমাকে সস্তার অফার দিল। এখন ধরুন এই যে নোজপিনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই নোজপিনটার কালার যদি হয় জি কালার, that means এই নোজপিনটার কালার যদি হয় জি কালার তাহলে এক রকমের প্রাইস হবে। এই নোজপিনটার কালার যদি হয় জে কালার তাহলে অন্তত তিরিশ পার্সেন্ট প্রাইস কমে যাবে। তাই ডায়মন্ড জুয়েলারি কেনার সময় যারা এই কে কত সস্তায় দিল সেটা দেখেন, তাদেরকে অনুরোধ করব আন্তর্জাতিক সার্টিফিকেটে আগে ডায়মন্ডের কোয়ালিটিটা দেখুন, তারপর সিদ্ধান্ত নিন আপনি কোন কোয়ালিটির ডায়মন্ড সস্তায় পেলেন। আসলে সস্তার নামে কি খারাপ কোয়ালিটি পেলেন না ভালো পেলেন সেটা দেখা উচিত। এই চমৎকার যে নোজপিনটা দেখতে পাচ্ছেন, বিশ সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে। এটা রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা, আমি দেখিয়ে রাখছি প্রাইস সহ। তার কারণটা হচ্ছে ডিসকাউন্ট কখন থাকবে, আপনি ডিসকাউন্ট কত পাবেন সেটা আমরা আগের থেকে বলতে পারছি না। এবং আন্তর্জাতিক বাজারে যেহেতু গোল্ডের দাম প্রতিদিন ওঠানামা করছে, ডায়মন্ডের দাম চেঞ্জ হচ্ছে, ডলারের দাম চেঞ্জ হচ্ছে, তাই কখন কোন প্রাইস হবে এই ভিডিওটা আপনি যখনই দেখেন না কারণ, এই যে কোড নাম্বার দেখিয়ে রাখলাম, এই নোজপিনটার কোড নাম্বার হচ্ছে N triple zero eight large. এই নোজপিনটার আগামীকালকে প্রাইস কত হবে আপনি যখন আগামীকালকে নক করবেন তখন আপডেটেড প্রাইসটা জেনে যাবেন। এই কারণে আগের থেকে প্রাইস বলে আপনাদেরকে এখন আর কনফিউজ করি না। এই চমৎকার যেই সলিটায়ার নোজপিনটা দেখতে পাচ্ছেন, এটার কোড নাম্বারটা খেয়াল করুন, N double zero one two four X. এবং দেখুন এটার ভিতরে যে সার্টিফিকেটের যে কোড নম্বরটা সেটা আলাদা করে লেখা আছে। এই নোজপিনটা আপাতত ডিসকাউন্ট ছাড়া প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, পঁচিশ সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে। যখন ডিসকাউন্ট পাবেন তখন কত পার্সেন্ট পাবেন এবং ডিসকাউন্ট এটার প্রাইস কত আসবে আপনি ইনবক্স করলেই জেনে যাবেন। তাই যে কোনো প্রোডাক্টের প্রাইস জানতে আপনি ইনবক্স করুন। যেমন এই যেটার কোড নাম্বার দেখিয়ে রাখছি, এটা হচ্ছে ছড়া কদমের জিরো সাইজ, এটাতে আট সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে। এই যে কোড নাম্বারটা রয়েছে, স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করুন। আপনি একেবারে যেদিন ইনবক্স করবেন সেদিনকার আপডেটেড প্রাইসটা জেনে যাবেন। ছড়া কদমের আরেকটা নোজপিন রয়েছে আমাদের কাছে পপুলার সাইজ, এটা পনেরো সেন্ট ওজন। আপনারা কোড নাম্বারটা অবশ্যই খেয়াল করবেন এবং বর্তমান প্রাইস জানতে অবশ্যই ইনবক্স করুন অথবা কমেন্ট করুন। তাহলে যেমন ধরুন এই ভিডিওটা আপনি ছ মাস পর দেখলেন, ছ মাস পর তো এই প্রোডাক্টের প্রাইস নাও থাকতে পারে, বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। তাই আপডেটেড প্রাইস জানতে অবশ্যই অবশ্যই ইনবক্স করুন, কমেন্ট করুন। আরেকটা চমৎকার নোজপিন আপনাদেরকে দেখাচ্ছি এবং খেয়াল করুন আমরা কত কাছের থেকে স্লোলি ধরে ধরে আপনাদেরকে ডায়মন্ডগুলো দেখাই। তার কারণ হচ্ছে বাংলাদেশে ডায়মন্ড আর্টের শতভাগ ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত এবং আমরা আপনাদেরকে প্রথম, বাংলাদেশের সর্বপ্রথম আমরা আপনাদের সামনে এই কালার এবং ক্লারিটির এই কোয়ালিটি ফ্যাক্টরটা তুলে ধরেছি। আমরা আপনাদেরকে সচেতন হতে বলেছি এই কারণে যে আপনি জেনে বুঝে ডায়মন্ড জুয়েলারি কিনুন, তাহলে অবশ্যই ভালো কোয়ালিটি এবং ওরিজিনাল ডায়মন্ড কিনতে পারবেন। শোরুমের ঠিকানাটা একবারও বলি নাই, এই যে আমাদের শোরুমের ঠিকানাটা রইল Dhaka Malibagh Fortune shopping mall. Fortune shopping মলের দোতলায় উঠবেন, চলন্ত সিঁড়ি থেকে নেমে হাতের বাঁ পাশে ঠিক মাঝখানের গলিটাতে ঢুকলেই আপনারা বত্রিশ এবং তেত্রিশের পরিবর্তে এখন চব্বিশ নম্বর আউটলেটটা পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা কদমের নাকফুল, কদমের একদম জিরো সাইজ, এটাতে আট সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে। এই যে কদমের জিরো সাইজ উল্লেখ করা রয়েছে, স্ক্রিনশট নিন, প্রাইস জানতে সরাসরি ইনবক্স করে দিন। এইটা আমাদের সবচাইতে কম দামি নাকফুল, সাত পাথরের জিরো সাইজ, সাড়ে তিন সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে নোজপিনটাতে। যখন ডিসকাউন্ট থাকে তখন এটার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো বা আড়াইশো টাকার মতো। এখন ডিসকাউন্ট নাই, বাট আপনি যখন ইনবক্স করবেন সেদিন ডিসকাউন্ট থাকতেও পারে। কমেন্ট করুন, ডিসকাউন্ট প্রাইসগুলো জেনে নিন এবং অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটা দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন আমাদের প্রত্যেকটা নোজপিনে আলাদা করে কোড নাম্বার দেওয়া রয়েছে এবং সার্টিফিকেটের কোড নাম্বারটা এখানে উল্লেখ করা থাকে। ফলশ্রুতিতে আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে এক্স্যাক্টলি ওই প্রোডাক্টের প্রাইসটাই জানতে পারবেন। আর ডায়মন্ড জুয়েলারি কেনার সময় যারা কোয়ালিটি জেনে বুঝে কিনে থাকেন তারা অবশ্যই ভালো কোয়ালিটি ডায়মন্ড পারচেস করেন। একটু ঠান্ডা মাথায় ভাবুন তো, বাংলাদেশে আমাদের মতো করে আর কোন প্রতিষ্ঠানটা আপনাদেরকে ডায়মন্ড জুয়েলারি কেনার সময় ডায়মন্ডের কোয়ালিটি দেখে শুনে বুঝে কেনার জন্য অনুরোধ করে থাকে। দেখুন আমাদের ডায়মন্ডের কালারগুলো, আমরা গর্ব করতে পারি। এখন আপনি সস্তায় খারাপ কোয়ালিটি কিনবেন না ভালো কোয়ালিটির ডায়মন্ড ভালো দাম দিয়ে কিনবেন, সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। মনে রাখবেন, ডায়মন্ড আর্টের শতভাগ ডায়মন্ড জুয়েলারি আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত এবং সবার জন্য, সারা পৃথিবী সবার জন্য এইভাবে সার্টিফিকেটে ডায়মন্ডের কোয়ালিটি গ্রেড উন্মুক্তভাবে উল্লেখ করে। এবং আরেকটা মজার বিষয়, এই সার্টিফিকেটটা অরিজিনাল কিনা সেটা বুঝতে হলে এই যে রিপোর্ট নম্বরটা লেখা রয়েছে, এই রিপোর্ট নম্বরটা কিন্তু প্রত্যেকটা নোজপিনের এই যে ডাটের মধ্যে খোদাই করে লিখে রাখা রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। প্রত্যেকটা নোজপিনের কিন্তু সার্টিফিকেটের কোড নাম্বার আমাদের নোজপিনে খোদাই করা লিখে থাকে। আমি আসলে এটা ম্যাক্রো লেন্সে দেখাতে হয়, আমি দেখাইয়ে দেবো কখনো না কখনো। তো যারা ডায়মন্ড আর্টের সাথে আছেন, সব রকমের প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। আপনার পছন্দের প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন, কমেন্ট করতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন, ডায়মন্ড আর্ট আপনাদের প্রতিষ্ঠান এবং বাংলাদেশে যেমন এই নোজপিনটাতে বারো সেন্ট ওজনের ডায়মন্ড থাকছে, কদম নাকফুল, এটা রেগুলার প্রাইস বিশ হাজার টাকা। আপনি ডিসকাউন্ট যখন পাবেন তখন অবশ্যই দাম একটু কমে যাবে। তাই আপনি যখনই ভিডিওটা দেখবেন আপডেটেড প্রাইসটা জানতে চাইবেন, অবশ্যই কনফিউজড হবেন না, কারণ প্রতিনিয়ত আসলে প্রাইস কমে অথবা বাড়ে। তাই সেই হিসেব করে আজকে একটা প্রাইস বলবো, কালকে এসে হয়তো সেটা নাও পেতে পারেন, চেঞ্জ হতে পারে, তাই না? তো সেই হিসেব নিকেশ করে খেয়াল রাখবেন। যেমন এই যে একটা চমৎকার নোজপিন দেখাচ্ছি, কোড নাম্বারটা খেয়াল রাখবেন N double zero five one. এই চমৎকার নোজপিনগুলো আপনাদের জন্য প্রস্তুত, প্রচুর কালেকশন রয়েছে, আপনি যা চান তাই পাবেন ডায়মন্ড আর্টের কাছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আন্তর্জাতিক ল্যাবে পরীক্ষিত সার্টিফিকেট সহ কোয়ালিটি ডায়মন্ডের গ্যারান্টি সহ ডায়মন্ড আর্টের কাছে ডায়মন্ড পাবেন। ডায়মন্ড আর্ট কখনোই আপনাদেরকে সস্তায় দেবে এটা বলে কোনোদিন আকৃষ্ট করে না। ডায়মন্ড আর্ট সবসময় আপনাদেরকে বলে আমাদের কাছে আসুন, আমাদের কোয়ালিটি যাচাই করুন, তারপর আমাদের কোয়ালিটি এবং প্রাইস অন্য প্রতিষ্ঠানের সাথে কম্পেয়ার করে সিদ্ধান্ত নিন কার কাছ থেকে ডায়মন্ড জুয়েলারি পারচেস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।